বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। সো আমি এখানে কিছু মুড়ি নিয়ে নিয়েছি আর মুড়ির মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে ডিমটা মুড়ির মধ্যে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মুড়িটার মধ্যে মিশিয়ে নিতে হবে। সো আমি সবগুলো মুড়ির মধ্যে কিন্তু ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা কাঁচামরিচ আমি কুচি করে কেটে দিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী জালটা দিয়ে দিবেন, যে যেমন জাল খেতে চান সেই অনুযায়ী কিন্তু জালটা দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করা। ধনিয়া পাতাটা মাস্ট বি দিবেন, ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের থেকে কম আছে আটা, আপনারা চাইলে চাউলের গুঁড়াটাও দিতে পারেন অথবা ময়দা দিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, তারপর সামান্য একটু লবণ দিয়ে আর দিয়ে দিয়েছি নর্মাল একটু পানি। এখন খুব ভালো করে কিন্তু হাতে মেখে নিতে হবে। খুব ভালো করে হাতে মেখে নিয়ে তারপর আমি চুলায় চলে যাব আমি ভাজতে। তো আমার মাখানো হয়ে গিয়েছে খুব ভালো করে। চলে আসলাম চুলায়। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি এখন দিয়ে দিব 2 চা চামচের মতো ঘি। আপনারা কিন্তু সাদা তেলও এখানে ইউজ করতে পারেন, সয়াবিন তেল যেটা, অথবা আপনারা সরিষার তেলটাও এখানে ইউজ করতে পারেন। তবে ঘিটা দিলে বেশি স্বাদ হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো মাখানো মুড়ি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ঘিয়ের সাথে মিশিয়ে তারপর ভেজে নেব মুড়িগুলো। তো আমি সবগুলো মুড়ি কিন্তু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কিন্তু। বাসায় কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ একটা রেসিপি। যারা মুড়ি চানাচুর খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা খুবই মজা করে খাবে। আর বিকালের আড্ডায় চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে, এতটাই মজা। সো দেখতেই পাচ্ছেন আমার মুড়িগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। তো চুলার আঁচটা এই পর্যায়ে দিতে হবে মিডিয়াম টু লোতে, এতটা মিডিয়ামেও না আবার এতটা লোতেও না, মাঝারি সাইজে চুলার আঁচটা রাখতে হবে। তো এপাশ ওপাশও করে খুব ঘন ঘন করে কিন্তু লাড়াচাড়া করতে হবে। এতে করে কিন্তু মুড়িগুলো একদম মচমচে হয়ে যাবে আর খেতেও অনেক মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচটা হালকা আঁচ দিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো কিন্তু ভাজা প্রায় শেষের দিকে মুড়িগুলো এখন আমি নামিয়ে ফেলবো। অনেকে কিন্তু মুড়ি খেতে চায় না, তাদেরকে যদি একটা ডিম আর এভাবে মুড়ি দিয়ে তারপর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে এভাবে ঘিয়ের মধ্যে ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুবই মজা করে খাবে। সো আমি সবগুলো মুড়ি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছে কিন্তু এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করতে বলবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।